أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب يسر ولا تعسر। প্রত্যেকেই পড়েন, আমার সাথে সাথে পড়েন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির وتمم بالخير وبك نستعين يا فتاح يا فتاح ربي زدني علما ربي زدني علما। চলেন, সূরাতুল ফাতিহা। এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। মাক্কিয়া, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল, তাই এই সূরাটি মাক্কিয়া বলা হয় বা মাক্কি সূরা বলা হয়। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাড়া জাবার লা, বিসমিল্লাহ। হা রজের হির, হা রজের হির, র হা জাবার রহ, বিসমিল্লাহির রহ। মিম খাড়া জাবার মা, একালিপ টান হবে, বিসমিল্লাহির রহমান। নুন রজের নির, বিসমিল্লাহির রহমানির, র জবর র, নির র। হা ইয়া মিম জের হিম। আয়াতের শেষে যদি কোনো শব্দের উপরে দু জাবার ছাড়া অন্য কিছু হারাকাত আসে, চাই সেটা দু জাবার হোক, সরি দু জের হোক, দু পেশ হোক, বা জাবার জের পেশ কিছুই হোক, মোট কথা হলো দু জাবার ছাড়া যা কিছু আসবে আয়াতের শেষে সাকিন হয়ে যাবে। তাহলে এখানে মিম সাকিন হয়ে যাবে, গেলে দুটো সাকিন একসঙ্গে হয়ে যাবে। তাহলে হা ইয়া মিম জের হিম।
তাই না? ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, আর ইয়া মাদ্দার কাছে আমরা থামছি, তাই মাদ্দে আরজি অকফি হবে, মাদ্দে আরিজ অকফি যেটাকে বলা হয়। তো এখানে তিন থেকে চার আলিফ পর্যন্ত টান দিয়ে পড়তে হয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কেন হচ্ছে? কারণ আল্লাহর শব্দের লামের আগে কি এসছে? জের এসছে, তাহলে এটা কি বারিক, তাই না? তাই আমরা এখানে লা পড়ছি, বিসমিল্লাহ, মিমের নিচে জের আছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রত্যেকেই পড়বেন আমার সাথে সাথে ইনশাআল্লাহ, দেখবেন অনেকটা ক্লাসের মধ্যে পড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। চেষ্টা করবেন আমি যেভাবে পড়ছি শুনে শুনে পড়ার চেষ্টা করেন প্রত্যেকেই। আলহামদু, হামজা লাম জাবার আল, লামের উপরে কি সাকিন আছে, তাই না? আর সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে বা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে হামজা লাম জাবার আল, হা মিম জাবার হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। এখানে যে হাটা আছে এটা বড় হা, অর্থাৎ হালকা আওয়াজ হবে, হা হা, আলহামদু। কেউ আলহামদু বলবেন না, আলহামদু লিল্লাহি, লাম লাম জের লিল, লাম খাড়া জাবার লা, লিল্লাহ, হাজিরহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রবা জাবার, রবা জাবার রব, বা লাম জের বিল, রব্বিল, বায়ের উপরে তাসদিদ, তাই না? আর তাসদিদ ওয়ালা অক্ষর কি দুবার পড়তে হয়, একবার ডান দিকের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। তাহলে র বা জাবার রব, বা লাম জের বিল, বা গিয়ে লামের সাথে যুক্ত হবে, কারণ লামের উপরে কি আছে? সাকিন। আর সাকিনওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে বা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে বা লামজের বিল, রব্বিল আলামিন।
আইন খাড়া জাবার আ, এক আলিফ টান হবে, তাও কারণ খাড়া জাবার আলিফ মাদ্দার সমান। কার সমান? আলিফ মাদ্দার সমান। কোন দিক দিয়ে সমান? টানের দিক দিয়ে। যেমন আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিতে হয়, খাড়া জাবারকেও আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তাহলে আইন খাড়া জাবার আ, লাম জাবার লা, আলা, মিম ইয়া নুন জের মিন। এখানেও মাদ্দে আরিজ ওয়াকফি, কারণ ইয়া সাকিন, এই যে ইয়ার উপরে সাকিন আছে, ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হবে। আর ইয়া মাদ্দার কাছেই আমরা অক্ফ করছি বা থামছি, তাই না? ইয়া মাদ্দার কাছে আমরা অক্ফ করছি বা থামছি, তাই এখানে আমাদের দুই থেকে তিন আলিফ পর্যন্ত টান দিয়ে থামতে হবে। একে মাদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। আমরা যে মাদ পড়েছিলাম, মাদ চারটি, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম আর মাদ্দে আরিজ ওয়াকফি। তো এখানে মাদ্দে আরিজ ওয়াকফি এসছে, তাই তিন থেকে চার আলিফ পর্যন্ত টান দিয়ে পড়তে হবে। আর আয়াতের শেষে আয়াত করার কায়দা যেটা, সেটা আজকের আপনাদেরকে শিখিয়ে দেব। যে নুনের উপরে যে জাবার দেখতে পাচ্ছেন, আয়াতের শেষে যখনই দু জাবার আসবে, দুটো জাবার যখন পরস্পর আসবে, দু জাবার বলা হয়, সেই দু জাবার ছাড়া যা কিছু আসবে সেখানে সাকিন করে দেবেন। কি করতে হবে? সাকিন করে দিতে হবে। আর যখন দু জাবার আসবে কিভাবে পড়বো? যখন দু জাবার আসবে এক জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। দু জাবার আসলে এক জাবারকে বাদ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে আয়াতের শেষে। আর আয়াতের শেষে যদি দু জাবার ছাড়া যা কিছু আসে সেগুলো কি করে দিতে হবে? সাকিন করে দিতে হবে। তাহলে এখানে নুন কি হবে? সাকিন হয়ে যাবে। চলেন আমার সাথে সাথে পড়ে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। দেখেন, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, আর রহমা, নুন যে নুন গিয়ে যুক্ত হবে কার সাথে? এই যে রয়ের তাসদিদের সাথে, কারণ তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, তাই না? একবার ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হয়, একবার নিজে নিজে পড়তে হয়। তাহলে নুন রজের নির, নুন রজের নির, আর রহমানির, র জবর র, নির র। হা ইয়া মিম জের হিম, এখানেও মাদ্দে আরিজ ওয়াকফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার কাছে আমরা অক্ফ করছি বা থামছি, তাই এখানে দুই থেকে সরি তিন থেকে চার আলিফ পর্যন্ত টান দিয়ে পড়তে হবে, মাদ্দে আরিজ ওয়াকফি। তাহলে আর রহমানির রহিম। চলেন তারপর দেখেন, মালিকি ইয়াউমিদ্দিন। মিম খাড়া জাবার মা, একালিপ টান দেবেন, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, ইয়াউমিদ্দিন, ইয়া ওয়াও জাবার ইয়াউ, ওয়াও সাকিন ডান দিকে জাবার ওয়াউলিন, তাই না? নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়া ওয়াও জাবার ইয়াউ, মিম গিয়ে যুক্ত হবে কার সাথে দেখেন, দালের সাথে। আমরা হুরুফে শামসি কমারি পড়েছিলাম, তাই না? হুরুফে শামসি এটা আলিফ লাম দুটোকে বাদ দিয়ে তার পরের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। মিম দাল জের মিদ, মিম দাল জের কি হয়? মিদ। দাল ইয়া নুন জের দিন, মিদ দিন। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হুম, এখানেও মাদ্দে আরিজ ওয়াকফি আছে, কারণ ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার কাছে অক্ফ হচ্ছে বা থামছি। এখানেও তিন থেকে চার আলিফ টান হবে। মালিকি ইয়াউমিদ্দিন। চলেন তারপরে দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা, এখানে দেখেন হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জাবার ইয়া, ইয়া, কাফ জাবার কা, ইয়াকা, না'বুদু, নুন আইন জাবার না, না, প্রত্যেকে বলেন না, বা পেশ বু, না'বু, দাল পেশ দু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নাস্তাঈন। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া নুন জের আইন। নুনের উপরে যেহেতু সাকিন হয়ে যাবে আয়াতের শেষে, তাহলে দুটো সাকিনকে তার আগের অক্ষরের সাথে যুক্ত করতে হবে। আইন ইয়া নুন জের আইন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরে দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে দেখেন বড় হা নয়, এটা ছোট হা আছে, এখানে গম্ভীর আওয়াজ হবে। ইহদিনা বললে হবে না, ইহদিনা বলতে হবে, গম্ভীর আওয়াজ বলতে হবে। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন গিয়ে যুক্ত হবে সদের সাথে, নুন সদ জাবার নাস, ইহদিনাস, সদ জের সি, ইহদিনাস সি, র আলিফ জাবার র, এক আলিফ টান হবে, ইহদিনাস সিরা, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা, ইহদিনাস সিরা, ত লাম জাবার তল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মিম সিন পেশ মুস, তা জাবার তা, মুস্তা, কাফ ইয়া সরি কফ ইয়া মিম জের কিম, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপরে দেখেন সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন, প্রথমে আন তারপরে আম, একটা হামজা আছে তারপরে আইন আছে, উচ্চারণটা একটু আলাদা হবে। আন আমতা আলাইহিম। দেখেন সিরাতাল্লাযীনা, সিরা সাদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান হবে, সির, ত গিয়ে যুক্ত হবে এখানে লামের তাসদিদের সাথে, ত লাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, সিরাতাল্লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, তাই না? ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। জাল ইয়া জের জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আনআমতা আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আলাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম। গায়রিল গাইন, গাইন ইয়া জবর গাই, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। গাইন ইয়া জবর গাই, র লামজের রিল, লামের উপরে এখানে দেখেন সাকিন আছে, র লামজের রিল, গাই রিল, মিম গাইন জবর মাগ, গায়রিল মাগ দুবি। এখানে আপনি দু রকম ভাবে পড়তে পারেন, জদ পড়তে পারেন আবার দদ পড়তে পারেন। কেউ দ পড়ে কেউ জ পড়ে, দুটোই সব পড়া যায় যাচ্ছে, কোনো অসুবিধা নেই, দুটো সব পড়তে পারবেন। কেউ দুবি পড়তে পারেন আর কেউ জুবি পড়তে পারেন, ঠিক আছে? এই নিয়ে কেউ কোনো প্রশ্ন করবেন না। চলেন, গায়রিল মাগযুবি আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ, এখানে দেখেন ওয়াও জাবার ওয়া, লাম গিয়ে যুক্ত হচ্ছে জদের সাথে, জদের উপরে কি তাসদীদ আছে, তাই না? লাম জদ জাবার লাজ, ওয়ালাজ, জদ লাম জাবার জল। এখানে দেখেন হরুফে মাদের পরে তাসদীদের ব্যবহার, মাদ্দে লাজিম, হুরুফে মাদের পরে তাসদীদ এসছে, মাদ্দে লাজিম, তিন থেকে পাঁচ আলিফ পর্যন্ত টান দিয়ে পড়তে হয়, তাই না? মাদ্দে লাজিম। আর এই মাদ্দে লাজিম, এই যে জদের যে টানটা আসে, এই টানটা দিয়ে তারপরে গিয়ে লামের সাথে যুক্ত হবে। যেমন জল, কেউ জল্লিন পড়বেন না, জল, এই যে টান দিয়ে তারপর লামের সাথে যুক্ত করবেন। ওয়ালাজ্জল, লাম ইয়া নুন জের লিন, এখানে মাদ্দে আরিজ ওয়াকফি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার কাছে থামছি, তাই মাদ্দা আরিজ ওয়াকফি হবে, তিন থেকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চলেন, আশা করি প্রত্যেকের বুঝে এসছে পড়া, তাই না? যদি কোনো জায়গায় বুঝতে কোনো প্রবলেম হয় জিজ্ঞাসা করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আবারও একবার বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।